ভিডিওটা শুরু করার আগে আপনাকে একটা প্রশ্ন করি, আপনি যে প্রতিদিন আয়নায় নিজের কপালের দিকে তাকান, কখনো কি মনে হয়েছে ওই জায়গাটায় আসলে লুকিয়ে আছে এমন কিছু যা আপনার পুরো জীবন দেখার দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে? হাজার হাজার বছর ধরে যোগীরা, সন্ন্যাসীরা, দেবদেবীরা যে চিহ্নটা কপালে ধারণ করে এসেছেন, সেটা কি সত্যিই শুধু ধর্মের অংশ, নাকি তার পেছনে আছে এমন এক গভীর রহস্য যা আধুনিক বিজ্ঞান এখনও পুরোপুরি ধরতে পারেনি? আজকের ভিডিওতে আমরা কোনো কল্পকাহিনী বলবো না, বলবো এমন এক বাস্তব সত্য যা আপনার শরীরের ভেতরেই লুকিয়ে আছে, ঠিক কপালের সেই বিন্দুতে যেখানে একটি স্পর্শ, একটি সঠিক চাপ আপনার অনুভূতি, মনোযোগ আর সচেতনতার জগতটাই বদলে দিতে পারে। এই ভিডিও যদি আপনি মাঝপথে ছেড়ে দেন, তাহলে হয়তো আবারও সেই রহস্য ধুলো ঢাকা পড়ে যাবে, কিন্তু যদি শেষ পর্যন্ত থাকেন, তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন কেন আমাদের ঋষিরা এটাকে প্রথা নয়, শক্তির দরজা বলে মানতেন, আর কেন আজকের পর এই চিহ্নটাকে আর কখনোই আপনি সাধারণ চোখে দেখতে পারবেন না। কখনো কি আপনি থেমে ভেবে দেখেছেন কেন ভারতের প্রত্যেক মহান যোগী, প্রত্যেক সন্ন্যাসী, এমনকি দেবদেবীদের কপালেও এই বিশেষ চিহ্নটি থাকে, অথচ আমরা প্রায় সবাই একে শুধু একটি প্রথা বা পূজা পাঠের অংশ ভেবে নিয়েছি? আসলে বিষয়টা এতটাই গভীর যে জানলে আপনার দৃষ্টিভঙ্গি বদলে যাবে, কারণ এই চিহ্নটি কেবল ধর্মীয় নয়, এটি এমন এক বৈজ্ঞানিক সত্যের দরজা যা হাজার হাজার বছর আগে আমাদের ঋষিরা আবিষ্কার করেছিলেন। আপনার কপালের ঠিক মাঝখানে যেখানে তিলক লাগানো হয়, সেখানে আপনার শরীরের ভেতরে লুকিয়ে আছে এক বিশেষ কেন্দ্র, একটি বোতামের মতো শক্তির বিন্দু, যেটিকে সঠিকভাবে সক্রিয় করতে পারলে আপনি এমন এক জগতের অনুভব পেতে পারেন যা এই দুই চোখে ধরা পড়ে না। সময়ের সঙ্গে সঙ্গে আমরা এই জ্ঞান ভুলে গিয়ে একে শুধু রীতিতে পরিণত করেছি, কিন্তু আজ সেই ধুলো সরিয়ে সেই লুকিয়ে থাকা সত্যের মুখোমুখি হওয়ার সময়। এই যাত্রার শুরু হয় মানব শরীরের সবচেয়ে রহস্যময় কাঠামো মস্তিষ্ক থেকে, যাকে আধুনিক নিউরোসায়েন্স একটি বায়োইলেকট্রিক মেশিন বলে, কারণ এটি বিদ্যুতের মাধ্যমেই কাজ করে এবং এর ভেতরে থাকা প্রায় ছিয়াশি বিলিয়ন নিউরন প্রতি মুহূর্তে বৈদ্যুতিক সংকেতের মাধ্যমে তথ্য আদান প্রদান করে। এত বিশাল শক্তির এই পাওয়ার হাউসের মূল সুইচ কোথায়, সেই প্রশ্নের উত্তর খুঁজতেই ঋষিরা ধ্যানের গভীরে গিয়ে আবিষ্কার করেছিলেন কপালের মাঝখানের সেই বিশেষ গ্রন্থিকে, যাকে তারা আজ্ঞাচক্র বা শরীরের কমান্ড সেন্টার বলতেন। বহু পরে পশ্চিমী বিজ্ঞানীরা একে আত্মার আসন হিসেবে চিহ্নিত করেন এবং আধুনিক চিকিৎসা বিজ্ঞানের নাম দেয় পিনিয়াল গ্রন্থি, যা আকারে ছোট হলেও গঠনে অত্যন্ত বিস্ময়কর, কারণ এর ভেতরে থাকা কোষগুলো আমাদের চোখের রেটিনার মতোই আলো শনাক্ত করতে পারে, তবে বাইরের আলো নয়, ভেতরের আলোককে।
মানুষের বিবর্তনের ধারায় এই তৃতীয় নয়ন মস্তিষ্কের কেন্দ্রে সুরক্ষিত হয়ে গেছে, আর এর সঙ্গে জড়িয়ে আছে তিলকের গভীর বিজ্ঞান, যেখানে পাইজো ইলেকট্রিসিটির মতো পদার্থবিজ্ঞানের নীতি কাজ করে। পিনিয়াল গ্রন্থির ভেতরের সূক্ষ্ম ক্যালসাইট স্ফটিকগুলোতে যখন তিলক লাগানোর সময় হালকা চাপ পড়ে, তখন সেখান থেকে বৈদ্যুতিক সংকেত তৈরি হয় যা মস্তিষ্কের উচ্চতর কেন্দ্রগুলোকে জাগিয়ে তোলে এবং মনকে ফোকাস ও ধ্যানের জন্য প্রস্তুত করে দেয়। তাই তিলক লাগানোর মুহূর্তে যে স্বচ্ছতা আর স্থিরতা অনুভূত হয় তা কোনো কল্পনা বা জাদু নয়, বরং শরীরের ভেতরের এই সূক্ষ্ম বৈজ্ঞানিক প্রক্রিয়ারই ফল, বিশেষ করে তখন যখন অতিরিক্ত চিন্তা আর মানসিক চাপে মস্তিষ্ক গাড়ির ইঞ্জিনের মতো গরম হয়ে ওঠে এবং এই এক বিন্দু থেকেই শুরু হয় তার শান্ত হওয়ার যাত্রা। যেমন গাড়ির ইঞ্জিন অতিরিক্ত গরম হয়ে গেলে ঠান্ডা না করলে নষ্ট হয়ে যায়, তেমনি মানুষের ক্ষেত্রেও মস্তিষ্ক যখন অতিরিক্ত গরম হয়ে ওঠে তখন ব্রেন ফগ দেখা দেয়, রাগ বাড়ে, ঘুম হারিয়ে যায়, আর আয়ুর্বেদ একে মস্তিষ্ক জ্বর বা পিত্তের প্রভাব বলে ব্যাখ্যা করে। এই তাপকে শান্ত করতেই আমাদের পূর্বপুরুষরা বহু ভাবনা চিন্তার পর চন্দনকে বেছে নিয়েছিলেন, কারণ উদ্ভিদবিদ্যা জানায় চন্দনের কাঠে থাকা আলফা স্যান্টানল পৃথিবীর অন্যতম শক্তিশালী শীতলকারী উপাদান, যা চন্দন পাথরে ঘষে জল মিশিয়ে আজ্ঞাচক্রে লাগালে ত্বকের রন্ধ্র পেরিয়ে ভেতর পর্যন্ত শীতলতা পৌঁছে দেয় এবং সরাসরি সুপ্রাট্রোক্লিয়ার নার্ভকে শান্ত করে লিম্বিক সিস্টেমে প্রশান্তি আনে, ফলে আবেগ, রাগ আর ভয় নিয়ন্ত্রণে আসে। এই কারণেই মহাযোগী হয়েও যার উগ্রতা দ্রুত জেগে ওঠে, সেই ভগবান শিবের কপালে চন্দনের প্রলেপ দেওয়া হয়, যা শক্তিকে দমন নয় বরং নিয়ন্ত্রণের প্রতীক। এখান থেকেই গল্প আরও গভীরে নামে ভস্মের রহস্যে, কারণ যদি চন্দন শীতলতার প্রতীক হয়, তাহলে নাগা সাধু, অঘোরী ও শিবভক্তরা কেন ভস্ম বা ছাই ধারণ করেন, যার উত্তর লুকিয়ে আছে বিভূতির বিজ্ঞানে। বিশেষ প্রক্রিয়ায় গরুর গোবর ও ভেষজকে মন্ত্রোচ্চারণের সঙ্গে জ্বালিয়ে তৈরি হওয়া এই ভস্মে থাকে বিশুদ্ধ কার্বন ও খনিজ, যার আশ্চর্য ক্ষমতা হল আর্দ্রতা শোষণ ও শক্তি পরিবহন করা। যখন কোনো যোগী কপালে ভস্মের তিনটি রেখা আঁকেন, তখন সেই স্থান সম্পূর্ণ আর্দ্রতামুক্ত হয়ে স্নায়ুতে এক বিশেষ টান সৃষ্টি করে, যা বারবার মনোযোগকে তৃতীয় নয়নের দিকে টেনে আনে, আর আয়নাইজেশনের মাধ্যমে ভস্ম শরীরের বায়োম্যাগনেটিক ক্ষেত্রকে সিল করে দেয় যাতে শক্তি বাইরে লিক না হয়। কারণ আমরা সবাই শক্তির এক পাত্র। খাদ্য, জল, বাতাস আর সূর্য থেকে যে প্রাণশক্তি গ্রহণ করি তা সহজেই চোখ ও কপালের মতো বড় লিকেজ পয়েন্ট দিয়ে বেরিয়ে যায়, আর আজ্ঞাচক্র যেন একটি জানালা, খোলা থাকলে ধ্যান ও সাধনায় সঞ্চিত সমস্ত শক্তি বাইরে চলে যায়। তিলক সে জানালার শাটার, একটি লক, যা শক্তির প্রবাহকে বাইরে যেতে না দিয়ে মূলাধার থেকে সহস্রারের দিকে উপরের পথে ঘুরিয়ে দেয়, যাকে যোগশাস্ত্রে ঊর্ধ্বরেতা বলা হয়। আর এ কারণেই ব্রহ্মচারী ও সন্ন্যাসীরা তিলক বা ভস্ম ছাড়া থাকেন না, কারণ তাদের জীবনের লক্ষ্যই বীর্য ও প্রাণশক্তিকে সংরক্ষণ করে মস্তিষ্কের দিকে নিয়ে যাওয়া।
এখান থেকেই বোঝা যায় তিলকের আকার ও জ্যামিতিও কেবল পরিচয়ের বিষয় নয়, বরং এক একটি সক্রিয় যন্ত্র, যেমন বিষ্ণুভক্তদের ইউ আকারের ঊর্ধ্বপুণ্ড্র তিলক, যার দুটি উল্লম্ব রেখা নিচে যুক্ত হয়ে ওপরে খোলা থাকে এবং দেখতে টিউনিং ফর্কের মতো, যা বিজ্ঞানের ভাষায় রেজোন্যান্স সৃষ্টি করে শক্তিকে সহস্রার চক্রের দিকে নিয়ে যাওয়ার পথ তৈরি করে। কপালের মাঝখানে যে ছোট্ট ফাঁকা স্থানটি থাকে সেটিকে আমাদের শাস্ত্রে শ্রী বা লক্ষ্মীর আসন বলা হয়, আর ঠিক সেই কারণেই সেখানে লাল রঙের একটি সূক্ষ্ম রেখা টানা হয়, যা ভোগ ও বৈরাগ্যের মাঝখানে দাঁড়িয়ে থাকা এক নিখুঁত ভারসাম্যের কথা মনে করিয়ে দেয়। এর ঠিক বিপরীতে শিবভক্তদের কপালে দেখা যায় তিনটি আড়াআড়ি রেখা, ত্রিপুণ্ড্র, যা শুধু একটি ধর্মীয় চিহ্ন নয় বরং জীবনের তিনটি শক্ত বন্ধনের প্রতীক: শরীর, মন ও অহংকার, কিংবা জাগ্রত স্বপ্ন ও গভীর নিদ্রার তিনটি অবস্থা। শিব সেই চেতনাসত্তা যিনি এই তিনটিরও ঊর্ধ্বে তুরীয় অবস্থায় স্থিত, আর যখন কেউ নিজের কপালে এই তিনটি রেখা আঁকে, তখন সে অবচেতনে নিজের মস্তিষ্ককে জানিয়ে দেয় যে এই বন্ধনগুলো ভাঙার সময় এসেছে, অহংকারকে পুড়িয়ে ছাই করে দেওয়ার সময় এসেছে। এই ভাবনাটাই প্রতিফলিত হয়েছে সেই পৌরাণিক কাহিনীতে যেখানে শিব তৃতীয় নয়ন খুলে কামদেবকে ভস্ম করে দেন, কারণ কামদেব এখানে কোনো ব্যক্তি নন, তিনি ইচ্ছা ও বাসনার প্রতীক। আর এর বৈজ্ঞানিক ব্যাখ্যা হল পাইনিয়াল গ্রন্থি বা বিবেক জাগ্রত হলে অপ্রয়োজনীয় বাসনা, বিভ্রান্তি ও মানসিক কোলাহল নিজে থেকেই নিঃশেষ হয়ে যায় এবং মানুষ সাধনায় গভীরভাবে লীন হয়ে ওঠে। তিলক তাই কেবল কপালের অলঙ্কার নয়, এটি তৃতীয় নয়ন জাগরণের একটি নীরব ঘোষণা। এখান থেকে গল্প ঢুকে পড়ে আরও সূক্ষ্ম বিজ্ঞানে, কুণ্ডলিনী ও নারীর রহস্যে, যেখানে বলা হয় আমাদের শরীরে বাহাত্তর হাজার নারী শক্তির স্রোত বইয়ে নিয়ে চলে, কিন্তু তাদের মধ্যে তিনটি আসল নিয়ন্ত্রক, ইডা, পিঙ্গলা আর সুষুম্না। ইড়া শীতল, পিঙ্গলা উষ্ণ, আর এই দুই বিপরীত শক্তি মেরুদণ্ড বেয়ে সাপের মতো পেঁচিয়ে ওপরে উঠতে উঠতে শেষ পর্যন্ত মিলিত হয় আজ্ঞাচক্রে, ঠিক কপালের সেই কেন্দ্রীয় বিন্দুতে, যেখানে যোগশাস্ত্র অনুযায়ী রুদ্রগ্রন্থি অবস্থিত, এক মানসিক গিঁট যা আমাদের এই ভ্রমে বেঁধে রাখে যে আমরা শুধু এই শরীর, এই পরিচয়। যোগীর সাধনা আসলে এই গিঁট খোলারই প্রক্রিয়া, আর তিলক লাগানো যেন বাইরে থেকে সেই গিঁটে আলতো কিন্তু দৃঢ় আঘাত করা, চন্দন বা ভস্মের মাধ্যমে ভেতরের শক্তিকে সাহস দেওয়া যাতে সে এই বাধা ভেদ করে এগিয়ে যেতে পারে। এই কারণেই একে ত্রিবেণী সঙ্গম বলা হয়। যেমন প্রয়াগরাজে গঙ্গা, যমুনা আর অদৃশ্য সরস্বতীর মিলন ঘটে, তেমনি এই ক্ষুদ্র বিন্দুতে শরীরের তিনটি প্রধান শক্তিধারা এসে একাকার হয়। বলা হয়, যদি কেউ সত্যি এই স্থানকে জাগ্রত করতে পারে, তাহলে সময় আর স্থানের সীমা তার কাছে অর্থহীন হয়ে যায়, অতীত ও ভবিষ্যৎ তার চেতনায় স্পষ্ট হতে শুরু করে। আর এখানেই এসে তিলকের বিজ্ঞানে রঙের মনোবিজ্ঞান ও রসায়নের গভীর ভূমিকা প্রকাশ পায়, কারণ আমরা লক্ষ্য করি লাল, হলুদ বা সাদা রঙই বেশি ব্যবহৃত হয়, কালো বা নীল নয়, বিশেষ কিছু তান্ত্রিক ক্রিয়া ছাড়া। কুমকুমের লাল রং তৈরি হয় হলুদ ও চুনের প্রাচীন রাসায়নিক বিক্রিয়ায়, যেখানে দুটি সাধারণ উপাদান মিলিয়ে জন্ম নেয় এক তীব্র শক্তিশালী রং, যার তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি এবং যা মূলাধার চক্রকে সক্রিয় করে শক্তি, ক্ষমতা ও কর্মপ্রবণতার সঞ্চার ঘটায়, আমাদের ভেতরের রাজসিক গুণকে জাগিয়ে তোলে এবং ধীরে ধীরে উপরের দিকে শক্তির যাত্রার পথ প্রস্তুত করে। এই কারণেই শক্তির আরাধনায়, দেবীর পূজায় বা যে কোনো শুভ সূচনায় লাল তিলক লাগানো হয়, যেন ভেতরের অলসতা ভেঙে উদ্যম জেগে ওঠে। আর হলুদের হলুদ রং জ্ঞান ও বৈরাগ্যের প্রতীক বলে গুরু ও সন্ন্যাসীরা কেশর বা হলুদ তিলক ধারণ করেন, যা বৃহস্পতির প্রভাব বাড়িয়ে মনকে সাত্ত্বিক করে তোলে। কিন্তু গল্পের সবচেয়ে গুরুত্বপূর্ণ বাঁকটা আসে তিলক লাগানোর পদ্ধতিতে, কারণ এখানেই প্রায় সবাই অজান্তে ভুল করে ফেলে। আমরা তাড়াহুড়ো করে যে কোনো আঙুল ব্যবহার করি, অথচ আমাদের হাতের প্রতিটি আঙুল আসলে এক একটি শক্তির সার্কিট, গ্রহ ও তত্ত্বের সঙ্গে যুক্ত। শাস্ত্র বলে অনামিকা শান্তি দদাতি, অর্থাৎ রিং ফিঙ্গার পৃথিবী তত্ত্ব ও সূর্যের সঙ্গে যুক্ত এবং এর স্পর্শ সরাসরি হৃদয় ও মস্তিষ্কের স্নায়ুকে শান্ত করে। তাই এই আঙুল দিয়ে তিলক লাগালে প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম সক্রিয় হয় এবং মন স্থির হয়। মধ্যমা আঙুল শনির প্রতীক, আয়ু ও দীর্ঘায়ুর কারক, তাই সুস্থ জীবন কামনা করলে এই আঙুল ব্যবহার করা হয়। আর সবচেয়ে শক্তিশালী বুড়ো আঙুল, যা অগ্নিতত্ত্ব, শুক্র ও মঙ্গলের শক্তি বহন করে, এই আঙুল দিয়ে নিচ থেকে ওপরে টান দিয়ে তিলক লাগানো মানে মেরুদণ্ডে ঘুমিয়ে থাকা শক্তিকে জাগিয়ে তোলা, একে বিজয় তিলক বলা হয়। আর এই কারণেই প্রাচীনকালে রাজারা যুদ্ধে যাওয়ার আগেই এই তিলক নিতেন আত্মবিশ্বাস ও ভেতরের আগুন জাগানোর জন্য। কিন্তু একটি আঙুল আছে যেটি দিয়ে তিলক লাগানো নিষিদ্ধ, তর্জনী বা ইন্ডেক্স ফিঙ্গার, যা অহংকারের প্রতীক এবং তান্ত্রিক মতে পিতৃতর্পণের জন্য ব্যবহৃত। জীবিত মানুষের কপালে এই আঙুলের স্পর্শ অরাকে দুর্বল করে নেতিবাচক শক্তি টেনে আনতে পারে। এখন প্রশ্ন ওঠে, আধুনিক যুগে এই তিলকের দরকার কি, যখন আমরা নিজেদের এত উন্নত ভাবি? আসলে আজই এর প্রয়োজন সবচেয়ে বেশি, কারণ আমাদের পাইনিয়াল গ্রন্থি বিপদের মুখে। ফ্লোরাইডযুক্ত জল, টুথপেস্ট, প্রক্রিয়াজাত খাবার ও স্ক্রিন থেকে বেরোনো নীল আলো ধীরে ধীরে এই গ্রন্থিকে পাথরের মতো নিষ্ক্রিয় করে দিচ্ছে। মেলাটোনিন কমে যাচ্ছে, ঘুম হারাচ্ছে, জীবন অর্থহীন লাগছে, আমরা আধ্যাত্মিকভাবে অন্ধ হয়ে পড়ছি। এই সময় তিলক এক ধরনের ঢাল, শুদ্ধ চন্দন, হলুদ বা কুমকুম ত্বক দিয়ে শোষিত হয়ে সেই স্থানকে ডিটক্স করে, শীতলতা, ক্যালসিফিকেশন ধীর করে এবং আপনাকে বারবার মনে করিয়ে দেয় আপনি শুধু শরীর নন, আপনি চেতনা। নারীদের ক্ষেত্রে বিন্দির গুরুত্ব আরও গভীর, কারণ তাদের আজ্ঞাচক্র স্বাভাবিকভাবেই বেশি খোলা, তারা অনুভব করতে পারে বেশি, কিন্তু সেই সঙ্গে শক্তি ক্ষয়ও হয় দ্রুত, আর বিন্দি সেই শক্তির দরজায় প্রহরীর মতো কাজ করে।
প্রাচীনকালে বিন্দিতে পারদ ব্যবহৃত হতো রক্তচাপ ও মানসিক চাপ নিয়ন্ত্রণের জন্য। আজ তা না থাকলেও সেই কেন্দ্রে সচেতন থাকা এখনও সমান জরুরি। তাই আমি আপনাকে একটি সহজ পরীক্ষা করতে বলি। আগামীকাল স্নান করে চন্দন বা হলুদ জল মিশিয়ে অনামিকা আঙুলে নিয়ে চোখ বন্ধ করে ধীরে দুই ভ্রুর মাঝখানে স্পর্শ করুন। সেই চাপ অনুভব করুন। কল্পনা করুন সোনালি আলো মস্তিষ্কে ঢুকে পাইনিয়াল গ্রন্থিকে জাগাচ্ছে। তারপর ধীরে উপরে টান দিন। দেখবেন এক মুহূর্তে সমস্ত দুশ্চিন্তা থেমে গেছে, রয়ে গেছে এক গভীর নীরবতা। আর এই নীরবতাই শিব, এই নীরবতাই যোগ। তিলক কোনো সাজ নয়, এটি এক প্রাচীন প্রযুক্তি, এক সচেতন অ্যাপ যা ঋষিরা আমাদের শরীর নামক হার্ডওয়্যারের জন্য তৈরি করেছিলেন। আর আজ যখন আধুনিকতা আমাদের শিকড় থেকে বিচ্ছিন্ন করতে চাইছে, তখন তিলক ধারণ করা পশ্চাৎপদতা নয়, বরং সুপার কনসাসনেসের ঘোষণা, যা মনে করিয়ে দেয় আপনি সাধারণ জীবন কাটানোর জন্য নন, আপনার সর্বোচ্চ সম্ভাবনা আবিষ্কারের জন্য জন্মেছেন। তাই পরের বার তিলক লাগালে একে শুধু রীতি নয়, অস্ত্র হিসেবে ধারণ করুন, আপনার তৃতীয় নয়ন জাগিয়ে তুলুন, কারণ এই পৃথিবী তাদেরই যারা তা দেখতে পারে যা অন্যরা দেখতে পায় না। এখন একটু থামুন, চোখ বন্ধ করে একবার ভাবুন, আজ পর্যন্ত আপনি কতবার তিলক লাগিয়েছেন আর কতবার সত্যি করে অনুভব করার চেষ্টা করেছেন যে আপনার কপালের ঠিক এই ছোট্ট বিন্দুটি আসলে কত বড় এক দরজা। আজ যদি এই ভিডিওর একটি কথাও আপনার ভেতরে নড়াচড়া তৈরি করে থাকে, যদি মনে হয় এই বিষয়টা আমি আগে এভাবে ভাবিনি, তাহলে বুঝে নিন আপনার আজ্ঞাচক্র ইতিমধ্যেই সাড়া দিতে শুরু করেছে। এই জ্ঞান কোনো গল্প নয়, এটা অভিজ্ঞতার বিষয়। আপনি চাইলে এটাকে অবহেলা করতে পারেন, আবার চাইলে আগামীকাল থেকেই নিজের জীবনে প্রয়োগ করতে পারেন। সিদ্ধান্তটা আপনার। মনে রাখবেন, যারা চোখ খোলা রেখেই দেখতে শিখে যায়, পৃথিবী তাদের সামনে আর আগের মতো থাকে না। যদি মনে হয় এই ভিডিওটি আপনার চিন্তাধারায় একটু আলো ফেলেছে, তাহলে এখনই একটি লাইক দিন, কারণ আপনার সেই একটি লাইক আমাদের জানিয়ে দেয় যে এমন বিজ্ঞানসম্মত আধ্যাত্মিক বিষয় আরও গভীরে নিয়ে যাওয়া দরকার। আর যদি আপনি চান নিয়মিত এমন ভিডিও যা শুধু অনুপ্রেরণা দেয় না বরং আপনাকে ভিতর থেকে জাগিয়ে তোলে, তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করে রাখুন, যাতে এই ধরনের জ্ঞান আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। মনে রাখবেন, তিলক কপালে পড়ে না, তিলক আপনাকে জাগায়। আবার দেখা হবে পরের ভিডিওতে আরও গভীর এক সত্য নিয়ে। ততদিন পর্যন্ত নিজের চেতনা জাগ্রত রাখুন এবং গর্বের সঙ্গে আপনার আলোকে বহন করুন।